বন্ধুরা, পূর্ণিমা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে ট্যাংরা মাছের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। কিভাবে কি করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। একদমই একটা আনকমন রান্না। ট্যাংরা মাছ তো আসলে সবাই খায়, এটা কমন। শুনলেই মনে হবে কি ইনি আবার কি বলছে, ট্যাংরা মাছ দিয়ে কি রান্না করবে। তো রান্নাটা মনোযোগ সহকারে দেখবেন, অবশ্যই আনকমন, খেতেও খুব ভালো। চলুন রান্নাঘরে যাই, মাছটা আজকে দেখাবো। খুবই জ্যান্ত মাছ একদম। কি সুন্দর জ্যান্ত ট্যাংরা বালতির মধ্যে। দেখুন বালতির মধ্যে কি সুন্দর নেড়ে ঘুরে বেড়াচ্ছে, কি সুন্দর লাগছে, একদম জ্যান্ত ট্যাংরা। এই দেখুন, মাছগুলো কিন্তু খুব সুন্দর, টাট বললে ভুল হবে, একদমই তাজা মাছ। আর এই ট্যাংরা মাছ দিয়ে যে রেসিপিটা করব, এরকম তাজা মাছ হলেই ভালো হবে, একদম বাছাই ট্যাংরা। এ দেখুন, একে একে আমার মাছগুলো সব বানানো হয়ে গেছে। এবার আমি ধুয়ে নিয়ে আসব। মাছটা আমার ভালো করে ধুয়ে নিয়েছি, এবার রান্না করব। কিভাবে করি দেখতে থাকেন, সঙ্গে থাকেন। কুটে ধুয়ে নিয়ে চলে আসলাম, কাটা তো দেখিয়েছি। এবার রান্না করব। আজকের ট্যাংরা মাছটা একটু আলাদাভাবেই রান্না করব। এই দেখুন কত একদম ছোট ছোট আম, এই আম দিয়েই এই ট্যাংরা মাছের টক ঝাল রেসিপি করব। আমি এই ছোট আমগুলো কেটে একটু গ্রেট করে নেব। মাছে একটু লবণ হলুদ মাখিয়ে নেব। হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে দেব পরিমাণ মতো লবণ, সাদা তেল, আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। আমি একটু গ্রেট করে নেব।
ঝুরি আম দিয়ে ট্যাংরা মাছের টক ঝাল রেসিপি। এই আমটা কিন্তু গ্রেট করে নিতে হবে, না হলে ভালো লাগবে না। কচি আম তো, দেখুন এটাই কিন্তু টক বেশি হবে না, খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট। তেলের উপর দিয়ে দিচ্ছি গোটা তেজপাতা, দেবো একটু জিরে, তেলের উপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমার সুন্দর ভাজা হয়ে গেছে। এ দেখুন আমি ঝুরি আমটা যেটা গ্রেট করে রেখেছি সে আমটাই পেঁয়াজের মধ্যে দিয়ে দেব। তেলের উপরে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি তেলের উপরে। আম দিয়ে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে সবকিছু দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, এর ভিতর দিয়ে দিচ্ছি একটু জল। মশলাটা জল দিয়ে সুন্দর করে একটু কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা মাছটা দিয়ে দেবো। এই গরমে যখন মাছ খেতে ভালো লাগবে না তখন এই রেসিপিটা করে খাবেন। যার খেতে ইচ্ছা করবে না, মুখে রুচি নেই, তারও খেতে খুব মজা লাগবে, ভালো লাগবে। এবার একটুখানি দিয়ে দেবো আমি ঝোল মাছটা সিদ্ধ হওয়ার জন্য। গরম হালকা খাবার শসা, শসা তো সবারই খুব ভালো লাগবে। এই শসাটাও আমি একটু গ্রেট করে উপর দিয়ে দেবো। শসাটা সুন্দর করে কুচি করে নেব, হাতেই কুচি করব, হাতে কুচালেই বেশি ভালো হবে।
দেখুন কি সুন্দর আমার ঝোলটা ফুটছে। এটা কিন্তু বেশি ঝোল রাখবো না, একদম গা মাখা গা মাখা হবে। আমার ঝোলটা হয়ে আসছে প্রায়। আমি এর উপর দিয়ে একটু পেঁয়াজ কুচি, শসা কুচি ছড়িয়ে দেব। এটা কিন্তু বেশি ঝোল থাকলে ভালো লাগবে না, এরকম গা মাখায় রান্না করতে হবে। উপর দিয়ে পেঁয়াজ কুচি, শসা কুচিটা আগে দিয়ে নিলাম, এবার পেঁয়াজ কুচি। এই দেখুন কি সুন্দর হয়ে গেছে। এবার আমি ঢেলে নেব। হয়ে গেছে আমার টক ঝাল ট্যাংরা মাছের রেসিপি।
বৈশাখ মাসের আজ 4 তারিখ, প্রথম দিন, তাই আপনাদের গুঁড়ো মাছ মানে ট্যাংরা মাছ, ছোট ছোট আম দিয়ে, আমটা বড় হয়নি, ছোট ছোট আম, তাই যে ট্যাংরা দিয়ে রান্না করেছে, দেখি খেয়ে দেখি। হ্যাঁ, রান্নাটা খুব সুন্দর হয়েছে, টক টক লাগছে রান্নাটা, সেই সুস্বাদু রান্না। বন্ধুরা, আপনারা এমন করে রান্না করে খেয়ে দেখবেন, দেখবেন কত সুস্বাদু হয়েছে রান্নাটা। সাবস্ক্রাইব করবেন বেশি বেশি করে।